অনেক দিন আগের কথা, একটা জঙ্গলে থাকত এক চালাক শিয়াল, যার নাম ছিল পিকু। পিকু ছিল খুব অলস আর লোভী। সে কোনো পরিশ্রম করতে চাইত না, কিন্তু সব সময় সে বড়লোক হবার স্বপ্ন দেখত। পাশের গ্রামে থাকতে এক গরিব চাষি, যার নাম ছিল নিতাই। নিতাই ছিল খুব সরল আর পরিশ্রমী। তার ক্ষেতে ছিল একটি অদ্ভুত আম গাছ। আম গাছটি দেখতে অন্য আম গাছের মতনই ছিল, কিন্তু এর ফল ছিল জাদুকরী। সেই গাছের আমগুলো নিতাই বিক্রি করে তার সংসার চলত। পিকু শিয়াল একদিন তার জাদুকরী আম গাছের কথা জানতে পারল। সে ভাবল,
ইস, যদি ওই আম গাছটা আমার হতো, তাহলে আমার আর কষ্ট করে কাজ করতে হতো না, শুধু বসে বসে আম বেচে ধনী হয়ে যেতাম।
পিকু একদিন গভীর রাতে চুপি চুপি নিতাইয়ের বাড়ি চলে গেল। সে দেখল নিতাই ঘুমিয়ে আছে। পিকু কোনো মতে গাছটি উপড়ে ফেলল এবং নিজের আস্তানায় নিয়ে পুঁতে দিল। সে খুব খুশি হল এবং মনে মনে ভাবল, এবার সে অনেক বড়লোক হয়ে যাবে। পরের দিন সকালে পিকু আম গাছের কাছে গিয়ে দেখল গাছে একটাও আম নেই আর গাছটির সব পাতা শুকিয়ে হলুদ হয়ে গেছে। পিকু রেগে গিয়ে গাছটিকে ধমক দিল।
কি ব্যাপার, আমি তোমাকে চুরি করে আনলাম আর তুমি আমাকে ফল দিচ্ছ না কেন?
ওদিকে নিতাই সকালে উঠে দেখল তার গাছটি চুরি হয়ে গেছে। সে খুব ভেঙে পড়ল। সে দুঃখে অসুখে পুকুর পাড়ে বসে কাঁদতে লাগল। কিছুদিন পর পিকু যখন দেখল গাছটি সত্যি সত্যি মরে যাচ্ছে, তখন সে হতাশ হয়ে সেই মৃত প্রায় গাছটিকে আবার নিতাইয়ের বাড়ির পাশে ফেলে দিয়ে গেল। নিতাই পরের দিন তার গাছটিকে শুকনো অবস্থায় দেখতে পেল। গাছটির এই অবস্থা দেখে সে কেঁদে ফেলল এবং আদর করে গাছের শুকনো কাণ্ডটি জড়িয়ে ধরল। সে বলল,
আমার জাদুর গাছ, তুমি হয়তো রাগ করেছ, আমি তোমাকে খুব ভালোবাসি।
নিতাইয়ের ভালোবাসা ও আন্তরিকতা পেয়ে গাছটি সঙ্গে সঙ্গে সতেজ হয়ে উঠল। মুহূর্তের মধ্যে গাছটি সঙ্গে সঙ্গে সবুজ পাতায় ভরে গেল এবং টুপটাপ করে বড় বড় সোনার মতো আম দিতে শুরু করল। পিকু শিয়াল দূর থেকে এই দৃশ্য দেখে নিজের ভুল বুঝতে পারল। সে বুঝল যে লোভ ও চুরি করে কিছু পাওয়া যায় না, ভালোবাসা ও পরিশ্রমে আসল জাদুর চাবিকাঠি। পিকু লজ্জিত হয়ে আর কখনও নিতাইয়ের কোনো ক্ষতি করার চেষ্টা করেনি।